আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা পিঠার ইয়ে লইয়া আইছি আমি, এই কয়েকটা একসাথে করিলাইমু চিতই পিঠা, আর আপনার তোরা দেখাইমু। আমি অলরেডি চাউলের গুড়ি আমি রাত্রে ভিজাইয়া তো ইসলাম, এই যে ওইটা বড় ইয়ে ওইটা ময়দার মাঝে হারাইল আছিল করে তোরা গুড়ি লাগাইল, ওটার মাঝে দেড় কাপ আমি আর কি ইয়ে কাপ চাউল ভিজাইয়া রাখলাম রাত্রে, বুঝছেন নি? আর এখন দেখো আমি এই চাউলগুলা এই যে গুড়ি কুটি লাইছি, চাউলের গুড়ি। আমি তো এডিটিং করতাম পারি না, এর লাগি আমি এই চাউলগুলা আপনার তোরা দেখাইতাম পারলাম না। এই দেখো আমি গুড়ি কুটি লাইছি, বুঝছেন নি ভাই বোনরা? এখন আমি এই দেখো এই জগর মাঝে ডালি দিয়ার, এগুলা অলরেডি পাতলা বেটার হয়ে গেছে, বুঝছেন নি? আমি আর পানি দিতাম না, আমি দেখবো পানি দেওয়া লাগবো কিনা। এই দেখো এগুন তো পানি দেওয়া লাগতো না। এই যে আমি এখন দিব বেকিং পাউডার অল্প একটু, এই যে বেকিং পাউডার একটা ছুটাইছি আমি, হাফ কাপ ইয়ে হাফ চামচের মতো দিব, এই যে ও দিলাই আর, বুঝছেন নি? এখন দেখি আমি দেখছি আমার এক বইনে বানাইছেন, তো আমি তান্ডে ফলো করিয়া একটা করিয়া আজকে। তো এই বেটারটা বানানি আমি আপনার তোরা দেখাইলাম। আমি ব্লেন্ডারের মাঝে কুটিছি, এই যে ব্লেন্ডার, ব্লেন্ডার মাঝে চাউলগুলা কুটি লাইছি। আর এখন দেখি বিসমিল্লাহ করি, নতুনভাবে করি আর তো আর দেখি আরো দুই দিন করছি, ভিডিও বানাইছি একদিন দুই দিন, আপনারা দেখছেন। এখন আমি আপ্পাম ফান ওখান, এই যে আপ্পাম ফান দি ফান দি কর্ম কয়েকটা একসাথে দিলাইমু, সরম পাই না যেন যদি নষ্ট হয়ে যায়, আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা বোন রে, কারণ একটা আমি ফার্স্ট টাইম এই আপ্পাম ফান দি বানাই আর, বুঝছেন নি? অল্প একটু তেল ব্রাশ করি আর পানি আর তেল, বুঝছেন নি? এই দেখো পানি আর তেল আমি লইছি, অল্প দিমু, বুঝছেন নি? অল্প খালি ব্রাশ করিয়া। আর ইয়া আপ্পাম ফান দিয়ে আমি আরো বানাইছি, নাস্তা বানাইছি, তো এই হান্দেশ বানাইছি, দেখাইছি আপনার তোরে, বুঝছেন নি? বনের যদি কোনো জিয়ে হয়, সুন্দর যদি হয় না, আপনারা বুঝিয়া নিবা যে একটা আমি ফার্স্ট টাইম আজকে বানাই। আর আসলে যে না বানা আগে নিজে নিজে বানাইয়া দেখানি ইয়ে করা লাগে আর কি, পরে আর কি ফ্রেন্ড বন্ধুরে দেখানি লাগে। আমি ফার্স্ট টাইম বানাই আর কারণ আমার বাসাত ফিটা সিটা এটা কম উঠে, বুঝছেন নি? বিসমিল্লাহ। আমি ওই জগর মাঝে করি আর কারণ একটার মুখ ইয়ে তো এর লাগে আমি চামচতে করি আর না। আমার এত সমস্যা আছে, আপনারা জানেন, আপনারা বোনের এত অপারেশন হয়েছে আমার শোল্ডারও, এর লাগে আমি হাত দিয়ে জুড়ে যাতাইয়া মাখিতাম পারি না। এই যে ইয়ে কত জাত ফিটা বানানি জানি, কয়েকটা তো আছেও আমার ইউটিউব চ্যানেলও আমি জানি। আমি হাত দি এই ময়দা চাউলের গুঁড়ি এগুলা মারিতাম পারি না, আমার শোল্ডারের প্রবলেমর দেয়, এর লাগে আমি ফিটা সিটা কম দেখাই ভাই বোন। আমি একটু সময় লাগাই এগুলা করমু ভিতর ওক। এই দেখো আমি অল্প করছি, ওয়ান এন্ড হাফ কাপ চাউলের চাউল আর কি, রাত্রে নর্মাল চাউল যেটা বাসমতি আমরা খাই ওগুলা আমি ইয়ে করছি। আর খান্দা টানিয়া দেখাই আছে আমার রান্দা, আমরা মিট দি চিকেন দি খাইমু, ওটার লাগি বানাই। আর শুধু ফিটারগুলো আপনার তোরে দেখাই আর সালম রান্দা দেখাইতাম না। আর ভাই বোন আমি একটা কথা কই আপনার তোরে, আমি ফেডা পই গেছি আজ তিন চার বছর, তিন বছরের উপরে হইব আমি ইউটিউবিং করি। আর আমি কিবা ইউটিউবিং বাদ দিলাইমু, কারণ আর নাইলে আমি মাঝে মধ্যে এখরটা দিমু। আমার কোনো ভিউ অন না, আর আমি কোনো পয়সা করিও পাইছি না। যখন শখর বসত লাগছি তো একটা সিদ্ধান্ত যাইতাম এই ইউটিউব চ্যানেলও হামাইয়া আমি অনেক পয়সা খরচ করছি, কারণ কত জিনিস লোয়া লাগছে ইউটিউবিং লাগি। বাট এখন আমি বেশি ইয়ে হয়ে গেছি, বুঝছেন নি, আমি ফেড আপ হয়ে গেছি। আমার কোনো ভিউ অন না, এর বাদে মনিটাইজেশন একটা অন হইছে না, এগুলোর নামও জুত করে কইতাম পারিয়ান না, আপনারা হাসিবা না আমারে লইয়া। এগুলা আর কল হয়ে গেছে, গুড়ি মনে হয় বেশি পাতলা হয়ে গেছে। আমার গুড়ি মনে হয় কিছু পাতলা হয়ে গেছে।
আমি গুড়ি মনে হয় একটু পাতলা হয়ে গেছে ভাই বোনরা। এই দেখো বড় প্যাকেটের সুজি, আমি চারটা সুজি দিলাই আর সাথে এমনি আন্দাজ করে দিলাই আর আমার পরিমাণ মতো। এই আমি হাফ কাপের মতো দিলাইছি, লাগের আমার গুড়িগুলা একটু পাতলা হয়ে গেছে। এই দেখো একটু পাতলা হয়ে গেছে হরি, এগুলা হয়েছি না নি বইনে প্রথমবার হরিয়ার আর একটু ওক। এগুলা আমরা ঘরের মানুষে খাইতাম, আমি আর বৌমায় খাইমু, আমার ছেলে এগুলা খাইন না, আর মেয়েরা খাইন, মেয়েরা খাইতাম কই তারা তো খামো, বুঝছেন, ছেলেরা এগুলা খায় না। ও দেখো গুড়ি এখন একটু ঘন হইছে, এই যে একটু ঘন, একবারে পাতলা হইতো না, একবারে ইয়ে হইতো না, বুঝছেন নি? আমি এগুলা ভিজাইয়া রাখা লাগে, এই সুজি হোক আর চাউলের গুঁড়ি হোক কিচ্ছু বানাইতে হইলে একটু সময় ভিজাইয়া রাখা লাগে। আমি সাথে সাথে করিয়ার শুধু আপনার তোরে দেখাইবার লাগে। দেখি প্রথম যে কোনো জিনিস কম সুন্দর হয়, যে আমার গুড়িগুলা বেশি পাতলা হয়ে গেছিল, জাল কমাইয়া উল্টাইলাই মাশাল্লাহ হইছে। আমি দেখছি আপাম ফান দিয়া এক বইনে বানাইছেন, তাই নন সিলেটি। তো আমি চেষ্টা করছি আমার আছে যখন তো ট্রাই করিয়া দেখি। ও তার লাগে একটা আজকে বানানো, মাংস দিয়া খাইমু আমি আর বৌমাই লাঞ্চ। এখন লাঞ্চ হইছে না, বারোটা বাজের, রাখি দিমু আমরা ফ্রায়ারও হারাইয়া নাইলে মাইক্রোওভেনও হারাইয়া গরম করে খাইলিমু। এই দেখো কত সুন্দর হয়েছে, এই যে এক পিঠ খুবই সুন্দর হয়েছে। আর এখন এইগুলা গুড়ি বেশি পাতলা হয়ে গেছিল করি সুন্দর হয়েছে না। এখন আমি ইয়ে দু করমু আর একটু হয়ে যাক, এই যে আবার দিমু। এখন একটু ঘন হয়েছে আমার গুড়ি।
হরাইলাই, কারণ ওই গেছে এগুলা। আর একটু তেল ব্রাশ করমু, পানি দি তেল দি, বুঝছেন নি ভাই বোন? আমি প্রথমেও কইছি ফার্স্ট টাইম করিয়ার নষ্ট হইলে আপনারা ক্ষমা করবা, কারণ ও ফয়লা যে কোনো জিনিস সুন্দর হয় না, বাদে করতে করতে গিয়া সুন্দর হয়। আবারও আমি তেল ব্রাশ করি, তেল আর পানি অল্প একটু ব্রাশ করবো। এখন একটু ঘন হয়েছে, দেখি। আমার এই জগিকটা বালা, একটা কোনো বাথরুমর নাই, আমি একটা ইউজ করি না এইভাবে। হান্দেশ সন্দেশ করলেও আমি ওলা করি, বা পান কেক, একদিন পান কেক বানাইয়া আপনার তোরে দেখাইমু। আর আমি আস্তে আস্তে শীতের পিঠা করিয়া আপনার তোরে দেখাইমু, ওলা অল্প অল্প করিয়া। এখন একটু গুড়া থাকক, লাগের আরো তিন চারটা হইব, আমিও তো বেশি করতাম চাইছিলাম না। এই দেখো কা, একটু পাতলা হয়ে গেছিল তো, এর লাগি এক পিঠ খুবই সুন্দর হয়েছে আর এক পিঠ একটু একটু ডজি হয়েছে। আমরা খাইতাম গরম বৌমা আমি, একটু নষ্ট হইলে কিছু না, মিট দিন আইলে চিকেন দিয়ে খাইমু আমরা। ওই দেখো কা বাঙ্গিছি, সুন্দর হয়েছে। আর আর একটা জিনিস ভুল করছি, লবণ দিছি না, দেখছেন লবণ দিছি না বইনে। আচ্ছা, এগুন আর আমরা খাইলিমু। এখন লবণ তোরা পিঙ্ক সল্ট দিলাই ওগুন তো সন্ধ্যে খালি প্রবলেম করছি পয়লা বার, বেশি এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম।
এমনিতেও আমি লবণ একটু কম খাই। এক পিঠ হয়ে গেছে মনে হয়, দেখি উল্টাইয়া। এই দেখছেন নি যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন প্রপার নাইস হয়েছে। এই গুড়িটা আমার একটু পাতলা হয়ে গেছিল করি আমি অল্প একটু সুজি দিছি। ওলা দুধরে জাল দিয়া গুড় দিয়া নারিকেল দিয়া দুধের মাঝে ভিজাইয়াও এগুলা খাইতাম পারমো, বুঝছেন নি? এগুলা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলা চার সাথে খাওয়া যাইব, গুড় দিয়া মাংস দিয়েও খাওয়া যাইব। আর বাজি করিয়া আমরা ওই আলু লাখান চাক চাক করিয়া পেঁয়াজ কাটিয়া কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়া বাজি করিও খাই আমরা, এই যে সই ফিটার লাখান, বুঝছেন নি? একটু রাখি আর আর লাস্টটা দিয়ে আমি আমার ভিডিও অফ করিলিম। আপনারা বুঝছেন তো বইনে ওয়ান অ্যান্ড হাফ কাপ বড় কাপে মেজারমেন্ট কাপে এক কাপ আর আধা কাপ চাউল ভিজাইয়া রাখছি রাত্রে। আর এখন আমি এগুলা কুটিছি, ব্লেন্ডার করছি আর কি। ব্লেন্ডার করে লবণ দিতাম ভুলে গেছি, লবণ আর বেকিং পাউডার দেওয়া লাগে, আর কিচ্ছু দেওয়া লাগে না। এই দেখো আমার এগুলা ওই গেছে, আর দিও তুলিলাই। আর এখন এখন আর চামচ লাগতো না, কারণ খুব সুন্দরভাবে মাশাল্লাহ হইছে। কেশব ফরিলাই। এই দেখো কাবাই বোনরা, এই যে বইনে করছি চিতই পিঠা, দুধ দি গুড় দি নারিকেল দিয়েও ভিজাইয়া খাইতাম পারমু, আর এমনিতেও খাইতাম পারমু, বুঝছেন নি? তো বইনে তো বুঝাইতাম পারছি আপনার তোরে। আমি ফিল্ম এডিটিং করি না, আমি ওলা ছাড়ি দেই, কারণ আমি পারি না এডিটিং করতাম। তো আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা বোনরে দেখবা ক্ষমার সুন্দর দৃষ্টিতে, কারণ একটা আমি প্রথমবার বানাইছি আমার এক বোনেরে, নন সিলেটি বোনরে কপি করিয়া, নাম জানি না তানর, আমি হই দেখি আমার আপ্পা মাছে যখন, তা আমি একটা করিলাইমু। ও আপনার তো চাউল ভিজাইয়া খালি লবণ আর বেকিং পাউডার দেওয়া লাগে আর কি। আমি দেড় কাপ ইয়ে করছি, চাউল ভিজাইছি, ভিজাইয়া ও আপনার তোর আপনার সাথে শেয়ার করলাম। আর আমি ওইগুলা খাইমু মাংস দিয়া লাঞ্চ টাইমও। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, এই যে এই পর্যন্ত আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটারে লাইক দিবা, এবার আমি সালাম উলাম করি আবার আইছি, এই যে আপনারা লাইক দিবা, কমেন্ট করবা, আর ফুল ভিডিওটা দেখবা আমার। তো আসি, আসসালামু আলাইকুম।